প্রতিদিন কয় মণ করে ছানা ঘাটেন?
কাটো। আমরা এক মণ করে ছানা ঘাটি এখানে প্রতিদিন।
প্রতিদিন? আমরা প্রতিদিন আসলে পাবো কাঁচাগোল্লা?
হ্যাঁ, প্রতিদিন আসলে পাবেন।
তো এটাই নাটোরের কাঁচাগোল্লা।
এটাই সেই নাটোরের কাঁচাগোল্লা।
বাইরে যে অনেক জায়গা কম দামে পাওয়া যায়, আপনারা এত দাম বেশি নেন, ছয়শো সাড়ে ছয়শো।
এখানে আপনারা যখন হকারের কাছ থেকে নেবেন মাল ভালো হবে না, এরকম যে কোনো বড় দোকান থেকে নেবেন কাঁচাগোল্লা ভালো।
তা আমরা বাইরে থেকে আসি, হকার কেটা দোকান আমরা বুঝবো কি করে?
হ্যাঁ, দোকান থেকে নেবেন, যখন দোকান থেকে নেবেন তখন আর কোনো ভেজাল পাবেন না, পিওর এক নাম্বার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনারা এই প্রতিদিন তৈরি করেন?
প্রতিদিন তৈরি করে।
সবসময় আসলে আপনাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় পাবেন।
তা আর একটা যে গোল গোল হতো ওইটা কি বলে ভাই?
না, ওটা কাঁচাগোল্লা না, ওটা রসকদম। ওটা হকারেরা মিথ্যা কথা বলে বেছে যে এটাই কাঁচাগোল্লা, আসলে ওটা না, এটাই কাঁচাগোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এগুলা, এই এই যে তথ্যগুলো আপনি আমাদেরকে দিচ্ছেন, এটা আমাদের তো, আমরা তো বাইরে থেকে আসি, এত কিছু জানি না, তো এইভাবে একটু মানুষকে একটু বুঝায় দিন, বুঝছেন, যে আপনারা গোলটা নেবেন না।
হ্যাঁ, আচ্ছা, হকারের থেকে কোনো সময় মাল কিনবেন না, প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা।
যে কোনো এরকম হোটেল থেকে নেবেন।
এই যে এখন আপনি।
ইনসানিয়া।